শেখ হাসিনাকে ভা/রত থেকে রা/শিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে, এই নিউজগুলা করছে এখন ভারতীয় মিডিয়া। কেন ভারতীয় মিডিয়া হাসিনার বিরুদ্ধে উল্টা হয়ে গেলেন? তার কারণ হলো ভারতের অর্থনীতি মান্দা যাচ্ছে দিন বাই দিন। এশিয়ার মধ্যে সবচাইতে ভারতীয় রুপির মূল্য কমে গিয়েছে। এখন বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ সেখানে চিকিৎসার জন্য, ভ্রমণের জন্য, বিভিন্ন ব্যবসার জন্য, বিভিন্ন কাজে মানুষ যেতেন। আর বাংলাদেশ থেকে অর্থনীতির চাকাটা ভারত ভারতের সচল রাখা হতো। আর সেই সুযোগটা যখন বন্ধ হয়ে গিয়েছে, তখন তারা মনে করছে গলার কাটা তাদের শেখ হাসিনা। আর যার রায় হয়ে গিয়েছে সর্বোচ্চ রায়, এই রায়ের ব্যক্তি কোনো দেশই রাখতে চান না। এরপরেও রাশিয়া ভারতের সাথে সম্পর্ক, হাসিনার সাথে সম্পর্ক ছিল এই দুটা দেশের। তাই রাশিয়াতে শেখ হাসিনাকে পাঠিয়ে দিয়ে এখন ভারত চাচ্ছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্যে নর্মালতা আনার জন্য। আর এই কথাগুলা কিন্তু বাংলাদেশের কোনো নিউজ নয়, এগুলা ভারতীয় নিউজ। এখন কতটুকু সত্য মিথ্যা সেগুলা জানার জন্য সামনের দিনগুলাতে আমাদের আরও অপেক্ষা করতে হবে।